এই বড় কাঁচও এরকম ভাবে লাগাই, মানে দড়ি পরে আর করে এরকম ভাবেই লাগাই, আর খুব সহজে হয়ে যায়। এই कोई नहीं लगता रेंज টপ মডেল है bhartbenz না কি বলছে, বেশ ঠিক আছে, রিলস বানিয়ে ছাড়বো, দেখবে তোমরা। মানে ধরো রবিবার তো সেই জন্য রেস্ট নিয়ে স্নান টান করছিল, নিয়ে গামছা পরে কিন্তু লোডিং দিতে লেগে গেল। আর এটা কিন্তু বন্ধুরা টুলু মন্ডলের কিন্তু ডিসার gate, B L R O check point, Nalhati gate, AdBlue পাওয়া যাবে, কিন্তু কোনো মিস্ত্রি নেই। আর আমার সমস্যা হয়েছে বন্ধুরা সাইড লাইট কেটে গেছে, সাইড লাইটে ফিউজ কেটে দেখতে পাচ্ছি বন্ধুরা এখন এই মাত্র কিন্তু অ্যাক্সিডেন্ট হতো, পুরোপুরি সামনাসামনি কিন্তু অ্যাক্সিডেন্ট। বাস আর এইদিকে ভিতরে এখন যাওয়ার দরকার নাই, তার কারণ হচ্ছে বন্ধুরা সাইডটা সিটির ভিতরে গেলে দুশো টাকা কিন্তু টোল ট্যাক্স আমার এক্সট্রা লেগে যাবে। আর লেগে রয়েছে ওভারলোডে ডাস নিয়ে আছে, দশ টাকা গাড়ি তো মার্কেটে দেখতেই পাওয়া যায় না, ওভারটা করলেই মকা। রেডিয়াল টায়ার যদি এইটা বন্ধুরা ফুল ঢুকে যায় সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু অমনি লাগাইতে হবে, তাছাড়া কিন্তু উপায় নাই। আর অনেকে ধরলো মানে খারাপ মার্কেট হতে পারে, তবে অপরওয়ালার ই রেখে বন্ধুরা চলে গেছে। আমার কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছে মোহাম্মদ বাজারে, আর এখন বেজে দশটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আগের ভিডিওতে দেখেছিলে বন্ধুরা আমার গাড়ি কিন্তু মানে সাইড কাজ ছেড়ে পড়ে গেছিল, সেই জন্য বন্ধুরা চলে এসেছি মোহাম্মদ বাজারে এই বাক্কার কাছে। আর এই বাক্কার কাঁচ লাগাবার জন্য রেডি হয়েছে, আর কাঁচটা কিভাবে লাগাইছে না লাগাইছে তোমাদের দেখাবো। আর এই কাঁচটা না থাকলে বন্ধুরা কি জানো তো বন্ধুরা এসি চালাতে পারছে না, এটা একটু কিন্তু সমস্যা। লাগা লাগা তাড়াতাড়ি লাগা, এসি চালাতে পারছে না, এটা একটু কিন্তু সমস্যা হয়েছে। আবার না থাকলেও ভালো বন্ধুরা, রোডে যদি না থাকে কোনো মানে হাওয়া ঢুকবে, আর যদি পাহাড়ে ঢুকি না তখন যদি না থাকে বন্ধুরা, যদি কাজ না তুলে কেবিন একদম পুরো কিন্তু ধুলো তো ভূত হয়ে যাবে। আর গাড়িটা বন্ধুরা কালকে ধুলাই করে বেশ কিন্তু ভালোই লাগছে, কিন্তু এখনো পর্যন্ত মানে ডালাগুলো ধুলাই করিনি, তার কারণ হচ্ছে বন্ধুরা প্রতিদিন ধরো ম্যাক বৃষ্টি হচ্ছে, সেই জন্য তো বৃষ্টিটা ছাড়ুক তারপর ধরো ধুলাই করবো। আর আজকে বন্ধুরা খালি গাড়ি চলে এসেছি নিয়ে ধরো এই পাঁচামি পাহাড় ঢুকবো লোড করতে, তার কারণ হচ্ছে বন্ধুরা মানে এমার্জেন্সি পাথরের অর্ডার আছে। আর এখন বর্তমানে অন্য কারো ধরো অর্ডার নাই, কিন্তু আমার ধরো বন্ধুরা অর্ডারের শেষ নাই বলতে পারো, ঠিক আছে। এরকমভাবে চলে গেলেই মেলাই, বেশি কিছু চাই না। আর বাক্কার এখন বর্তমানে এই দড়ি পড়াইছে, কোথায় হয়ে যাবে তো। তবে একটা বন্ধুরা মানে ভালো সেটা হচ্ছে বন্ধুরা কাঁচটা কিন্তু ভাঙেনি, আমার যে মানে অপর থেকে একদম মানে হাই রোডে পড়ে গেছে, তাও কিন্তু কাঁচটা ভাঙেনি, এটাই ধরো নসিব ভালো, মানে রবারটা ছিল বলে বেঁচে গেছি। আর এই একটা জিনিস কি জানো বন্ধুরা, এই যে কাঁচটা দেখছো, কাঁচটা থেকে বন্ধুরা কিন্তু রবারটার দাম কিন্তু বেশি এখানে। বাকার কাঁচটা ভেঙে যায় কোনো ব্যাপার না, কিন্তু রবারটার দাম আবার বেশি, অনেকে কনফিউজ হয়ে যাবে। আর বাক্কার বন্ধুরা এই হ্যাঁ
এইখানে কাঁচও পাওয়া যাবে না, রবারও পাওয়া যাবে
এখানে কাঁচ পাওয়া যাবে না, রবার পাওয়া যাবে না, bhartbenz বলবে। টাটা হলে তো বন্ধুরা মানে যেখানে সেখানে পাওয়া যাবে, কিন্তু ধরো আবার সেই শোরুম যেতে হবে তারপর কিন্তু পাওয়া যাবে। আমার বর্তমানে কিন্তু এখন সাইড লাইটটা ফিউজ কেটে আছে, তো বন্ধুরা ফিউজই কোথায় আছে সেটাও কিন্তু আদৌ জানি না আমি। তো টাটা গাড়ি হলে নিজে কিন্তু ঠিক করে দিতাম, আর bhartbenz অত কিন্তু জানি না আমরা, সেই জন্য বন্ধুরা কিন্তু ভয়ে হাত দিইনি। ফিউজ কাটাই আছে, সাইড লাইট জ্বলছে না, ওই মানে সাইডে ধরো অন্ধকারের মতো ফেরেছি। এবার পুলিশে ধরলে সেক্ষেত্রে কেস ফেস দিবে নাকি সেটা জানা নাই। আর এই যে বন্ধুরা দড়ি লাগিয়ে কিরকম দেখলাম বন্ধুরা, মানে কিরকম ই করছে, কাঁচ লাগাচ্ছে দেখলাম, দেখি কি করে লাগাচ্ছে।
না। জোরে দাও,
এই বন্ধুরা কাঁচ লাগা কাজ দেখো, মানে দড়িটা লাগাইলে না রবারটা এই পাশে পাই করে দিচ্ছি,
অপর দিকে উঠে গেল দেখ।
ছেড়ে আমরা তবে
তারা এখন লাগিয়েছে।
ছেড়ে দিলে তোকেও ছেড়ে দেবো আমি। কদিন ইউটিউবে ভিডিও করেছিল, ইউটিউবার হবে, মাইক টাইক সবই কিনেছিল বন্ধুরা, ঠিক আছে, মানে চেষ্টা করছিল তবে পারলে না, অত সময় দেওয়া সম্ভব নয়, ছেলেপিলে বাপ হয়ে গেছে আবার কি নাকি বে?
কাজ করছি না, রাত্রেবেলা এডিট করতে পারছি না।
কাজ করে তাহলে এডিট করতে আসে নাকি? এই বন্ধুরা দু সেকেন্ডের কাজ, বেশি কোনো কাজ নয় কিন্তু। এই বড় কাজও এরকম ভাবে লাগাই, মানে দড়ি ভরে আর করে এরকম ভাবেই লাগাই কিন্তু, আর খুব সহজে হয়ে যায়। এই যে বন্ধুরা লাগা হয়ে গেল কমপ্লিট, পাঁচ মিনিটের কাজ বলতে পারবো, ঠিক আছে, পাঁচ মিনিটের কাজ। কত বা পয়সা কত ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার দশ টাকা নাকি? ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। ফাইনাল মনে চলে আমি নলহাটি পাহাড়, আর এখন বেজে গেলো সাড়ে তিনটের মতো। আর এখন এই ড্রাইভিং হচ্ছে বাসটা, বাসটা ছিল না বন্ধুরা, সেই জন্য কিন্তু ভিডিও আমি অফ রেখেছিলাম। বাসটা এসছে নিয়ে আবার ভিডিও কন্টিনিউ করতেছি। আর আজকে বন্ধুরা রবিবার, তো রবিবারও বন্ধুরা নলহাটি পাহাড়ে কিন্তু হিউজ গাড়ি ঢুকেছে। তা বন্ধুরা দেখা যায় বন্ধুরা মাল আমি পেয়েছি নাকি খুঁজে। আজকে বন্ধুরা মাল পোয়া মানে পাঁচামি পাহাড়ের মতোই, তার কারণ হচ্ছে বন্ধুরা বন্ধুরা লোড দেয় কিন্তু ক্যাসার স্টপ থাকে, ক্যাসার না চলে তো মাল পাওয়া মানে হবে না, সেটা ভালো করে বুঝতে পারছো। আর এই বন্ধুরা ট্রাক্টরগুলো কিংগুলো বেরিয়ে আসছে। আর আজকে বন্ধুরা সমস্ত ক্যাসারই বন্ধ, আর ক্যাসারে বন্ধুরা দেখতে পাচ্ছি মাল কিন্তু নেই। তো সেক্ষেত্রে বন্ধুরা আমার মানে একটু অসুবিধা হবে। আর সে রাজু কিং মানে মাঝে মধ্যে ভিডিও করে না, ওই ওই গাড়িটা বেরিয়ে গেল, দেখতে পাচ্ছি রকেট বেরিয়ে যাচ্ছে কিন্তু। আর আজকে বন্ধুরা রবিবার বলে কিন্তু এই রাস্তাগুলো ফাঁকা বেশি, আর যদি সোমবার টোমবার হইতো তো বন্ধুরা মাথা খারাপ করে দেয়। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি বাহাদুরপুর ঢুকবো। ওই পাহাড়ও যে বন্ধুরা হেল্পার হাঁটায় সেটা কিন্তু জানতাম না। ফার্স্ট প্রথম দিন কি হয়েছে আমি বন্ধুরা ঘুমিয়ে ঘুমিয়ে পেরিয়ে গেছি, ঠিক আছে, মানে বুঝতে পারিনি অতটা। তারপর দ্বিতীয় দিন আমি ধরো মাঝ রাস্তায় গেলছি নিয়ে আমাকে উঠাচ্ছে যে উঠো এখানে নামো হেল্পার, ঠিক আছে। তারপরে বন্ধুরা পাশে আবার নামলাম, নিয়ে আবার হেঁটে হেঁটে গেলাম। আর গ্রামটা কিন্তু অনেকটা দূর বলতে পারো, ঠিক আছে। আর আমি মানে নলহাটি পাহাড়ে বন্ধুরা একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে বন্ধুরা মানে মাইন্সের গাড়িগুলো যেগুলো আছে না সবগুলো কিন্তু টাটা প্রাইমা, বেশিরভাগই সব কিন্তু লেটেস্ট মডেল টাটা প্রাইমা দেখতে পাচ্ছি, সব টাটা প্রাইমাই বেশি ভালোবাসে, সব নীল নীল কালারের। আর পঁচিশ আঠারো পঁচিশ তেইশ এই গাড়িগুলোকে বন্ধুরা দেখতেই পাই না। বন্ধুরা যা হোক অনেক কষ্ট করে মাল খুঁজে পেলাম, আর কোনো কাছাড়া বন্ধুরা কিন্তু মাল নাই। যাই হোক নসিবটা ভালো বটে, ফাইভ এইট কিন্তু নাই বন্ধুরা, আমি পেয়েছি থ্রি ফোর ডাউন। আর আমি সবসময় বন্ধুরা বেশিরভাগ টাইম কিন্তু থ্রি ফোর ডাউনই লোড করি। আর থ্রি ফোর ডাউনের সাইজটা দেখি তোমরা, মানে অল্প কিছু টাটকা মাল আছে আর পুরোনো মাল আছে, মিক্সিং হয়ে যাবে, মানে লাল সাদা হয়ে যাবে বলতে পারো এরকম। এই নিয়ে চলে যাবো। আজকে তো রবিবার বন্ধুরা কেঁচা চলে না, মানে ইয়াই নিয়ে যেতে কিছু করার নাই। আর এখানে বন্ধুরা এই লোডারটা লেগে আছে। আর আমার গাড়ি বন্ধুরা এখনো কিন্তু মানে কেসার পৌঁছায়নি। আমি ধরো তার আগেই বন্ধুরা মাল দেখতে চলে এলাম, মাল না দেখলে বন্ধুরা কেউ এখন ধরো মানে মানে বুকিং করে দেবে, তখন সেক্ষেত্রে মাল পাবো না। আর আমি তো নলহাটি পাহাড় নতুন, আমি তো ধরো যদি মোটর সাইকেল নিয়ে ধরো অন্য জায়গায় খুঁজে বেড়াবো আর বাড়াবো সেটাও পারবো না, এটা একটা সমস্যা। আর এই কেসারটা বন্ধুরা ছটা বগির কেসার বটে, বিশাল বড় কেসার কিন্তু। আর মালও খুব সুন্দর হয়, মানে থ্রি ফোর ওভার সাইজ হবে, তারপর ধরো থ্রি ফোর ডাউন, তারপর ফাইভ এইট, তারপর কোয়ার্টার গ্রিড ডান্স, কত রকমের মাল হচ্ছে এই কেসারটাতে। আর ওই সাইড লেগে রয়েছে বন্ধুরা bhartbenz মাইন্সের গাড়ি টাটা প্রাইমা, টাটা প্রাইমাটা দেখলাম বন্ধুরা তিনটেই বন্ধুরা। আর bhartbenz একটা সাইরিস দেখলাম, ওই যে উসকে সাথ কোই নেই লাগতা রেঞ্জ, টপ মডেল হ্যাঁ bhartbenz না কি বলছে, বেশ ঠিক আছে, রিলস বানিয়ে ছাড়বো দেখবে তোমরা। তা বন্ধুরা এই জাম না ছাড়লে বন্ধুরা কিন্তু আমার কেসা ঢোকা সম্ভব নয়। আমার গাড়িটা এখনো তিন চার তিন চারটে গাড়ি পরে আছে, ওইখানে বন্ধুরা বাসটা বন্ধুরা গাড়ি লাইন দাঁড়িয়ে আছে। বাসটা না থাকলে বন্ধুরা বন্ধুরা ভিডিও বানানো তো আমার কন্টিনিউ হচ্ছে না, ওই হেল্পার দ্বারা ধরো ভিডিও বানানো হচ্ছে না। মেন ব্যাপার হচ্ছে দুদিকে তো আমার লোড লোড গাড়ি, আপ ডাউনই লোড গাড়ি, সেক্ষেত্রে খালি গাড়িতে হেল্পারকে দিই, লোড গাড়িতে দেওয়া সম্ভব না।
চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা একদিন পুরোটাই জেগে দিয়েছিলাম, কি বলবো বন্ধুরা। ঠিক আছে দেখি কতক্ষণ মধ্যে আবার এখানে ক্যাসার পৌঁছাচ্ছি না, আবার লোড করে বেরোচ্ছি। আর এই সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছি একান্ন নম্বরের গাড়ি, কিন্তু আমাদের মানে বীরভূমের পাঁচামিতে বন্ধুরা কখনো একান্ন নম্বরের গাড়ি দেখতে পাওয়া যায় না, নলহাটি পাহাড়ে কিন্তু একান্ন নম্বর গাড়ি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা দেখি কতক্ষণ মধ্যে আবার ক্যাসার, অনেক কষ্ট করে ক্যাসার ঢুকলাম, এই লোডিং স্টার্ট করে দিয়েছি। আর এইটা হচ্ছে বন্ধুরা অপারেটর, চ্যাম্পিয়ন অপারেটর। আজকে মানে ধরো রবিবার তো সেই জন্য রেস্ট নিয়ে স্নান টান করছিল, নিয়ে গামছা পরে কিন্তু লোডিং দিতে লেগে গেল। আগে অপারেটর আমাকে চালা শিখে দিল তো, কদিন লাগবে চালাইতে ইয়া শিখতে? দু মাস, দু মাস মধ্যে শিখে নেবো। তোমার লোডার চালা মানে অতটা মানে কষ্ট নাই, অন্য আসানের মধ্যে আমি চালিয়েছি, তোমরা দেখেছো। ওইটাই মেন, ওইটাই লিভার বন্ধুরা, ওইটাতেই বন্ধুরা বকাটা কিন্তু কন্ট্রোল করছে। এই যে বন্ধুরা মাল ঢেলে নিলে। আর আমার গাড়িটা অনেকটা ছোট তো বন্ধুরা, কিন্তু কোনো র্যাম লাগে না, বিনা র্যাম্পে কিন্তু আরামসে লোড দিয়ে দিচ্ছে বলো। অন্যান্য গাড়ি কিন্তু হয় না লয়, টাটা গাড়িগুলো ডিএল ডিএল গুলো উঁচু, অনেকটা উঁচু লয়, অনেক উঁচু গাড়ি, সেই জন্য হয় না। কিন্তু bhartbenz তো বন্ধুরা মানে ব্ল্যাক ডায়মন্ড বডিটা অনেকটা ছোট তো, সেই জন্য যে কোনো পজিশন থেকে কিন্তু লোড হয়ে যায়। আর ওখানে বন্ধুরা একটা লেগে রয়েছে ভারত ব্যাংকের ব্ল্যাক ডায়মন্ড বডি। আর এই যে বন্ধুরা মাল হচ্ছে দেখলাম লোডারে করি, আরে বাপরে। আর তলে বন্ধুরা অনেকটা পুরোনো মাল আছে তো, মালটা কিন্তু দু রকম কালার হয়ে যাবে। আর আজ রবিবার বন্ধুরা কিছু করারও নাই, এরকমই মাল আমার কিন্তু নিয়েই যাবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে বন্ধুরা কাটা, মানে এই এই ক্যাসারে লোড করা অনেকটা সুবিধা। লোড করার পরই বন্ধুরা ওজন করে মাল নিয়ে এলি, এখান থেকে বন্ধুরা কিন্তু ধরো লোডারে করে মাল ফেলাইলে ওজন করে মাল নিলাম, এক কেজি দু কেজি যাই বলতে পারো। আর ওইটা লেখা রয়েছে বন্ধুরা সত্যম শিবম সুন্দরম, পঁয়তাল্লিশ নম্বরে বাষট্টি তেত্রিশ bhartbenz। ওটা অনেক মানে পুরোনো গাড়ি, আমার থেকে অনেক পুরোনো, কিন্তু আমারটা বেশি পুরোনো লাগছে, তার কারণ হচ্ছে ধুলাই করা হয় না সেই জন্য বন্ধুরা। আর এই অপারেটর যে লোড দিচ্ছে এই হাই স্পিডে, লিপ গঙ্গের মেশিন, এসডিআইজি মেশিন চালাইছো? এসডিআইজি তা কোনটা ভালো বটে, লিপ গং না এটা ভালো? ও লিপ গং ভালো বলছে। ও আমাদের মানে এনএসপি কোম্পানি থাকতো না, ওখানে তোরা এসডিআইজি নতুন নিলে, একটা হিন্দুস্তান ছিল আগে। আর এটা তো ফুল এসি। ও এখন তোরা মানে আর মানে এসি চালিয়ে কষ্ট নিবে না নাকি? এসি চালাইলে বেশি কষ্ট বলো, বাইরে বেরোলে সারাদিন কেসার চললে মানে আরামে থাকে, কিন্তু ধরো মানে যদি একবার দশ মিনিটের জন্য এসি চালানো বেশি কষ্টকর। বাস এখনো বর্তমানে কিন্তু গাড়িতে স্টার্ট করে বসে আছে কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো মানে এখানে লোড ফোড কমপ্লিট করবো, তারপর স্নান করবো, তারপর বেরোবো। তাছাড়া ধরো রোডে তো ফুল জাম লেগে আছে না, সেক্ষেত্রে বন্ধুরা মানে স্নান করার সময় পাবো না বলতে পারো। আমি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন যেমন সাতটা মতো নেই, এখন বাসটা ড্রাইভিং করছে, বাসটা বন্ধুরা মেন রাস্তা উঠিয়ে দেবে, তারপর থেকে কিন্তু আমি ড্রাইভিং করতে লাগবো। আর কেসারে জল ছিল না, ওখানে স্নান করলাম। তাছাড়া বন্ধুরা বাইরে কোথাও স্নান করতে পাবো না পাবো, জল পাবো, সেই টেনশনে বন্ধুরা মানে স্নান করলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম ছিল, আর গরমটা লাগে বেশি কিসের জন্য জানো তো বন্ধুরা, মানে এসি চালাইলি। আর এটা হচ্ছে বন্ধুরা রয়্যাল টিকিট ডিসিআর গেট। আর এই ডিসিআর গেটে বন্ধুরা কোনো হেল্পারকে নেমে কিন্তু ডিসিআর কাটতে দিতে হয় না, মানে রানিং অবস্থাতে কিন্তু সাইডে লোক বসে থাকে, ওরাই কিন্তু ধরো ডিসিআর কেটে দেয়। আর এটা কিন্তু বন্ধুরা টুলু মন্ডলে কিন্তু D C R gate, B L R O check point, Nalhati gate, Nalhati one, এখানে মানে ওয়ান টু জানি না বন্ধুরা কি আছে না আছে। আর রানিং অবস্থাতে তিনটে লাইন আছে, রানিং অবস্থায় কিন্তু ডিসিআর কাটা হয়ে যাবে, এটা কিন্তু ভালো দিক। আর আজকে বন্ধুরা মাল আমি কিন্তু দু টন কম নিয়েছি, এবার কেন কম নিয়েছি সেটা তোমাদেরকে মানে ভিডিও শেষে বলবো।
আমি টোটাল মাল নিয়েছি বন্ধুরা আটত্রিশ টন চারশো সত্তর। এবার কেন কম নিয়েছি সেটা তোমাদেরকে আগে জানাবো।
এই ডিসিআর কাটা কম
কমপ্লিট হয়ে গেলো টোটাল ডিসিআর কাটলাম বন্ধুরা সাত হাজার দুশো টাকা। আর এই ডিসিআর এর জন্যই বন্ধুরা কিন্তু দু টন মাল কম নিয়েছি বলতে পারো। আমার ডিসিআর আর দুটো যদি মাল নিয়ে নিতাম সেক্ষেত্রে বন্ধুরা আটশো টাকা লেগে যেত, সেই জন্য বন্ধুরা কম নিয়ে নিলাম। আর এদিকে বন্ধুরা রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা বন্ধুরা টেলার প্রচন্ড পরিমাণ কিন্তু জার্কিং করছি, খাল ডিপ হয়ে আছে তো, আর টেলারে বন্ধুরা লোড মানে লোড সামনে ধরো চাপ পাই না, প্রচন্ড পরিমাণে কিন্তু ঝাঁপাইছে, আর বেরোতেও প্রচন্ড অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে বন্ধুরা পাচামিতেই ভালো, বেশ শান্তিতে বেরিয়ে যায়। তাও বন্ধুরা আজকে রবিবার বলে কিন্তু অনেকটা শান্তিতে বেরোচ্ছি। আবার যদি অন্যদিন হইতো তো বন্ধুরা ফুল জাম লেগে যেত। কালকে তো সোমবার, আর কালকে আশা করি ধরলো মানে সিল হয়ে যাবে। একদিন বন্ধুরা মানে রাত দুটোর সময় জামে লাগিয়েছি, আগের ভিডিও দেখেছো, রাত দুটোর সময় জামে লাগিয়েছি, সকাল ছটা অবধি কিন্তু এক ফোঁটা গাড়ি বাড়েনি, ঠিক আছে। তাও রবিবার জি বন্ধুরা এত গাড়ি বেড়েছে বলার বাইরে, নলহাটি পাহাড় জি বন্ধুরা এতটা চালু কিন্তু আগে আমি কিন্তু জানতাম না। আর ওই সাইডে এসে বন্ধুরা নসিপুর, ঠিক আছে চলো মেন রোডকে যাই, এখানে চাটা খাই গা, কিছু খাইনি সে দুপুরে দুটো চলে আমি রামপুরহাট। আর এখন বেজে সাড়ে আটটা মতো। এখন আছি বন্ধুরা এই bhartbenz শোরুম, আর এখানে বন্ধুরা লাগিয়ে দিয়েছি বাস থেকে টায়ার দেখতে হবে, বাসের টায়ার দেখছি। আর আজকে বন্ধুরা রবিবার, আমি ভুলে গেছিলাম যে শোরুমে তো রবিবার শোরুম বন্ধ থাকে, মিস্ত্রি থাকে না। তো বন্ধুরা শোরুম বন্ধ আছে, মানে কেবল অ্যাড ব্লু পাওয়া যাবে, কিন্তু কোনো মিস্ত্রি নেই। আর আমার সমস্যা হয়েছে বন্ধুরা সাইড লাইট কেটে গেছে, সাইড লাইটটা ফিউজ কেটে গেছে, মানে সবই ঠিক আছে কিন্তু ফিউজটা কেটে গেছে বলেই। আর এ মানে এই গাড়িতে ধরো সবাই জানে ভালো করে, ধরো যে কোনো মিস্ত্রিকে দেওয়া যাবে না, মানে বাম সাইডে সাইড লাইটটা জ্বলছে, আর ডান সাইডে বলো হুডে বলো কোনো কিছু লাইট কিন্তু জ্বলছে না। মানে হুডে এক জায়গায় লাইট বন্ধুরা শর্ট হয়ে গেছিলো ইচ্ছা লেগে, তখন থেকেই হয়ে গেছে। আর এই গাড়ি বন্ধুরা মানে টাটা গাড়ি হলে বন্ধুরা ফিউজ এখানে থাকে খুব সহজে খুলতে পারি। আর এই গাড়ি বন্ধুরা এই এলাঙ্কিতে করে খুলতে হবে এখানটা, এখানে এই জায়গাতে বন্ধুরা আগের দিন খুলেছিল, এই জায়গাতে বন্ধুরা ফিউজ আছে, ফিউজ বক্স আছে। আর গাড়ি গেটটা খুললাম, তাতে বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা টুট করে কিন্তু শব্দ উঠছে। আর যে জায়গায় বন্ধুরা দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে বন্ধুরা রামপুরহাট পাহাড় দেখা কিন্তু খুবই সহজ। ওই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছি বন্ধুরা, ওইখান থেকে কিন্তু বাম দিকে রামপুরহাট পাহাড় ঢুকে গেছে এখান থেকে। আর রামপুরহাট পাহাড় বন্ধুরা প্রায় ধরো ছ সাত বছর যায়নি, নিজস্ব ডালা বডি নিয়ে একবার গেছিলাম। আর যখন থেকে ঝাড়খণ্ড বন্ধ হয়েছে তখন থেকে কিন্তু যায়নি, ঠিক আছে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যায় টায়ার ফায়ার দেখি, আর খানিক চাটা খেয়ে লেগা, আর বাসটাকে ভাবছি মানে খাবার টাবার খুঁজে দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আমি বন্ধুরা ঢুকে গেলাম এই মল্লারপুর, আর এখন বেজে দশটা মতো। বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখন এই মাত্র কিন্তু অ্যাক্সিডেন্ট হইতো, পুরোপুরি সামনাসামনি কিন্তু অ্যাক্সিডেন্ট, বাস আর এইদিকে বন্ধুরা গাড়ি, ওইদিকে বন্ধুরা পুলিশে পয়সা নিচ্ছিল, ওই পুলিশে পয়সা নেওয়ার জন্য বন্ধুরা কিন্তু এখানে মানে মানে কতগুলো যান যেহেতু বুঝতে পারছো, তাও কিন্তু পুলিশ শুধরাবে না। এই গাড়িটা মানে পাথর লোড ছিল নি, পয়সা দিচ্ছিল। আর এটা হচ্ছে বন্ধুরা মল্লা থানা, রাস্তার মধ্যে বন্ধুরা গাড়ি দাঁড় করিয়ে পয়সা নিচ্ছে আর বাস সাইডে চলাচ্ছে এবং সামনাসামনি। যাই হোক বন্ধুরা বাসটা আর গাড়ি ভাড়াটা কন্ট্রোল করেছে। আর এদিকে বন্ধুরা সুজা রোডটা চলে এসেছে বন্ধুরা মোহাম্মদ বাজার সিউড়ি, এখানে হয়তো তৃণমূলের মিটিং ফিটিং আছে সেই জন্য পতাকা টেঙে যাচ্ছে। আর এই দিদি যতদিন থাকবে বন্ধুরা কিন্তু পয়সা নিয়ে চলবে, পুলিশে কিন্তু রাজত্ব চলবে, এটা কেউ আটকাতে পারবে না। আর এখান থেকে বন্ধুরা আমি ডান দিয়ে ঘুরে যাবো সাঁইথিয়া রোডে। এই দিক থেকে বন্ধুরা সাঁইথিয়া যাওয়ার অনেকটা সুবিধা হবে, সেক্ষেত্রে যদি আমি মোহাম্মদ বাজার যদি বলি পাক দেবো তো অনেকটা দূর হয়ে যাবে। এই বন্ধুরা এই আমরা ওভারব্রিজের নিচে নেমে গেলাম, আর এখানেই বন্ধুরা থানা ডান দিকে আছে, আর এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে ষোলো চাকা, ষোলো চাকা বন্ধুরা এই হাফ বডি গাড়িগুলো চলছে মার্কেটে দু একটা, তাছাড়া বন্ধুরা ফুল বডি গাড়িগুলো যেগুলো ছিল সেগুলো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু হারিয়ে গেল মার্কেট থেকে। আর এখান থেকে বন্ধুরা বাম দিকে ঘুরে দিলে সোজা কিন্তু আমি সাঁইথিয়া উঠে যাবো। আর আগে বন্ধুরা মল্লারপুর মানে ফাঁড়ি ছিল, এখন বর্তমানে কিন্তু থানা হয়ে গেছে, এটা বন্ধুরা মল্লারপুর থানা।
আর বাম দিকে সাঁইথিয়া, আমি লিফটটা তুলে দিই, লিফটটা তুলতে ভুলে গেছিলাম বন্ধুরা। আর টেলারে বন্ধুরা খানিক ভুল হয়ে যায় মাঝের মধ্যে, তার কারণ যে হাতে তুলতে হয়তো সেই জন্যে। আর এই বন্ধুরা ফাইনালি আমি বাম দিকে ঘুরে গেলাম। আর এখানে একটা পুলিশ বসে আছে, পয়সা পাতি পাথর গাড়িতে কিন্তু পয়সা নেয় না, বালি গাড়িতেই পয়সা নেয়। আর বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেলো, তার কারণ কি বলতো, বাস থেকে খাবার খোয়ালাম, এ শালা মরবে রে এই শালা রে, যা স্পিডে আসছে মোটর সাইকেল নিয়ে, কি বলবো বন্ধুরা, দু চাকার ভরসা নাই। এত আমি ভিডিওর মধ্যে বলি, তাও বন্ধুরা মানে ইয়াং ছেলেবেলা রক্তের জোর আছে তো অনেক মানে শুধরাই না বলতে পারো, ঠিক আছে। সবাই কিন্তু হাই স্পিডে চালাইতে চাই। আর এখানে বন্ধুরা অনেক কটা কিন্তু বিরিয়ানির দোকান আছে, বিরিয়ানি খেতে মন যাচ্ছে কিন্তু বন্ধুরা খাবার খেলে হবে না, তার কারণ যে ঘুম চলে আসবে। সেই জন্য বন্ধুরা এই বাচ্চাকে খাবার খুঁজে দিলাম, নিয়ে ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে গেল। আমি বন্ধুরা পাড়োয়ের দিকে দেখি মাংস রুটি খেয়ে ওখানে চলে যাবো। আর অনেকটা খিদে পেয়েছে, দুপুরে বন্ধুরা সে অল্প বারান ভাত পেয়েছিলাম, ওটা ভাত শেষ হয়ে গেছিল। মানে অনেক লাইন ড্রাইভার বলছে পাহাড়ে এসে ভাত খেয়েছো, পাহাড়ে এলে কি হতো, আর ঘুম হয় না, এটাই হচ্ছে মেন সমস্যা। আর মানে দিনের রীতে গাড়ি চলছে বলতে পারো একরকম। ঠিক আছে দেখি চলো যাই আগে। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি সাঁইথিয়া। আর আজকে পুরোটাই কিন্তু উল্টো রোডে বলতে পারো, এইদিকে কিন্তু কখনো আসিনি আমি। এদিকে বন্ধুরা বাম দিকে চলে এসেছি বহরমপুর, আর সোজা ছিল যে সাঁইথিয়া সিটি। আর সাঁইথিয়া সিটির ভিতরে এখন যাওয়ার দরকার নাই, তার কারণ হচ্ছে বন্ধুরা সাঁইথিয়া সিটির ভিতরে গেলে দুশো টাকা কিন্তু টোল ট্যাক্স আমার এক্সট্রা লেগে যাবে। আরে বাপ রে বাপ রে, আমি এখান থেকে বন্ধুরা ডান দিয়ে ঘুরে যাবো, সেক্ষেত্রে বন্ধুরা সাঁইথিয়া মানে বাইপাস হয়ে বেরিয়ে যাবো বলতে পারো। আর দিয়ে রোডগুলো বন্ধুরা মানে বালির গাড়ি দিয়ে যে খারাপ হয়ে গেছিল তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ইট বিছিয়ে দিয়েছে, এখন তো ভালো মল্লারপুরের রোডটা তো ভালোই এলাম বন্ধুরা।
ভালো আছে।
এবার বন্ধুরা কিন্তু গাড়ি ঝাপানি শুরু হয়ে গেলো, দেখতে পেয়েছো বাম্পার আর গাড়ি খারাপ রাস্তা। আরে বাপরে গাড়িটা ঝাপাইছে বন্ধুরা, টেলার যে লোড গাড়িতে এত পরিমাণে ঝাপাই বন্ধুরা আগে কিন্তু জানতাম আমি না আমি। আর এটা হচ্ছে বন্ধুরা রেল ব্রিজ, আর এটা তো বন্ধুরা দিনে ছাগলের হাট বসে। দেখতে পাচ্ছ বন্ধুরা দু তিন প্যাডেল ব্রেক মারার সাথে সাথে কিন্তু গাড়ি হাওয়া ডাউন হয়ে গেছে, স্টপ লেখা উঠে গেছে, আবার হাওয়া তুলে নিয়ে যাও, সেটা কোনো ব্যাপার নেই বন্ধুরা। মানে এখনো ছ পয়েন্ট হওয়া আছে, এখনো নামতে বাকি আছে বলতে পারো, ঠিক আছে। আর এই রেল ব্রিজটা বন্ধুরা জীবনে কিন্তু শুকায় না, মানে সবসময় ভিজে হয়ে থাকে বলতে পারো। দু নম্বর লাগাই নিলে এখানে ওঠানো মানে অসুবিধা হয়ে যাবে। আর গাড়ি ঝাঁপাইছি ষোলো জায়গায় বন্ধুরা ভালো গাড়ি, কিন্তু ষোলো জায়গায় বর্তমানে ধরো মানে মার্কেট খারাপ হয়ে গেলো বলে, তাছাড়া ষোলো জায়গা ছিল বন্ধুরা টেলার কখনো আসতাম না, কি করবে অভাবে পড়েছে বাঘে কাকুড়ি হয় বলে না সেরকম হাল কিন্তু। আর আজকে বন্ধুরা প্রচন্ড আলা মারা হয়ে গেছে আমি বলতে পারো, ঠিক আছে। দিনের বেলাতে আজকে মানে বালির লোড গাড়ি দিনের বেলাতে নিয়ে গেছি তো প্রচন্ড ভিড়ের রাস্তায় নিয়ে বন্ধুরা একদম পুরো অবস্থা খারাপ। আর এই বন্ধুরা চলে আসছি খালি গাড়ি, এই শাল বাজারা লোড করতে যাবো না পাথর লোড, হ্যাঁ এই পাচামি আসছে বন্ধুরা, ঠিক আছে। এই দিক থেকে বন্ধুরা যে গাড়িগুলো আসছে পাচামি আসছে, ওই দিক থেকে বন্ধুরা শালবাদরা রামপুরহাট ওই দিক থেকে আসছি, ঠিক আছে। এগুলো এইটা সোজা রাস্তায় যে মোহাম্মদ বাজার কিন্তু, ঠিক আছে চলো যাই আগে। ফাইনাল মতো চললাম এই পাড়োই। আর এখন বেজে সাড়ে বারোটার মতো। বন্ধুরা এখানে মাংস রুটি খেলাম, নিয়ে একবার গাড়ি ছাড়বো। তা করছে দেখছি বন্ধুরা বাসটা কিন্তু গরমে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে বন্ধুরা আজকে আমার ফ্যান খারাপ হয়ে গেছে, ফ্যান চলে না। আর গাড়ি স্টার্ট বন্ধ করে দিলে বন্ধুরা সেক্ষেত্রে কিন্তু এসি বন্ধ করে দেয়। আর আছে বন্ধুরা গোটা রাস্তা কিন্তু এসি চালিয়ে এলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগছে বলতে পারো। আর এই পাড়োয় এসে বন্ধুরা খাবার খায়, তার কারণ হচ্ছে ডাম্পারগুলো সমস্ত ডাম্পারই বলতে পারো পাড়োয় এসে খাবার খায়। তার কারণ হচ্ছে বিলটাও অনেকটা কম নেয়, আর খাবারটাও কিন্তু মাংসটাও মাংসটাও অনেকটা ভালো পায় বলতে পারো, ঠিক আছে। আর বাচ্চাকে কিন্তু আমি আগেই খুইয়ে দিয়েছি, তার কারণ হলো ধরো বাচ্চাকে ধরো ঘুমের দরকার আছে, আবার খালি করবো তারপর ধরো আবার বালি বালি লোডে ঢুকে যাবো।
আর বন্ধুরা চব্বিশ ঘন্টা এখন গাড়ি চলছে, তো সেই জন্য বন্ধুরা কিন্তু এখন ভিডিও দিতে পারছি না, খুবই সমস্যার মধ্যে পড়ে আছি। আর বন্ধুরা এই গাড়িতে অ্যালার্ম নিয়ে এসি চালু করলাম বলে শান্তি, এত পরিমাণে গরম লাগছে বলার বাইরে। আর ফ্যানটা চললেও তাও অনেকটা শান্তি লাগে, কিন্তু ফ্যানটাও চলে না, ডিস্টার্ব করছে। আর আমাদের ডাম্পার তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি সব পাড়কে আসবার লাগিয়ে দেবে। আর এখন বর্তমানে মনে হয় সিউড়ি থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি একটু চাপ বেড়ে গেছে। যা রে বাবা যা রে বাবা, লাইট আবার বার করছি, হাই স্পিডে টানছি কিন্তু বন্ধুরা, ঠিক আছে। সেক্ষেত্রে আমার মানে ঢুকানো উচিত হবে না, তাহলে ওর স্পিডটা স্লো হয়ে যাবে। আর জেলার বলো বড় গাড়ির ক্ষেত্রে স্পিড স্লো হয়ে গেলে বন্ধুরা কিন্তু অনেকটা আবার সেই স্পিড ধরাতে কষ্ট হয়। একটা বন্ধুরা সামনে ওভারলোডের গাড়ি গেছিল, সে গাড়িটাও কিন্তু একদম স্পিড স্লো করে দিলে টেলারে দেখতে পেয়েছো। আর হ্যান্ড ব্রেক ছাড়াইলাম, সেই মুহূর্তে বন্ধুরা দেখছি হাওয়ার সিগন্যাল দিচ্ছি। এখানে বন্ধুরা একটা হোটেল আছে, পাথর ওভারলোডের গাড়ি। একদিন পর বলতে পারো বন্ধুরা কিন্তু ওভারলোডের পাথরের গাড়ি দেখলাম। এখানে বন্ধুরা একটা স্লো জায়গা লেগে রয়েছে, ওভারলোডের ডাস নিয়ে আসছে। দশ টাকা গাড়ি তো মার্কেটে দেখতেই পাওয়া যায় না, ওভারটেক করলেই মকাতেই, তাছাড়া হবে না। ওভারটেক হয়ে গেছে যা হোক। আর আমার সামনে এসে টাটা, এখান থেকে বন্ধুরা ডান দিয়ে ঘুরে যেও ইলাম বাজার যাওয়া হবে, কিন্তু আমি সোজা মেনে যাবো গা। মানে এদিকে প্রচন্ড পরিমাণে কিন্তু বাম পার, আর শর্ট হলে বন্ধুরা বাম পারে কিন্তু বেশি তেল খেলে, আর এদিকে কিন্তু টপে টপে কিন্তু গাড়িটা যাবে। আর এখন বন্ধুরা কিন্তু আমার বর্তমানে পাওয়ার মোড আছে, তো সেই জন্য বন্ধুরা কিন্তু গাড়ি হাই স্পিডে টানছে। আবার যদি ধরো ইকো মোডে দিয়ে দেবো তখন কিন্তু স্লো টানবে। আমি যদি এই সময় মনে করি যে টাটাকে ওভারটেক করবো তো কিছু মনে করবো না। আর বেশিরভাগ গাড়ি বন্ধুরা দেখতে পাবে মানে সব লিফট তুলে চালাচ্ছে, ওই দেখি সব লিফট তুলি, আর আমি কিন্তু লিফট নামিয়ে দিয়েছি আগে থেকে। ঠিক আছে, কি মানে চলো আস্তে আস্তে যাই, কতক্ষণের মধ্যে আবার পৌঁছাইছি দেখা যাক। আর মানে সারা রাস্তা এসি চালাইছি তো, আর এসি চালাইলে বন্ধুরা একটু মানে গাড়ি টানে কম, প্লাস ধরো তেল খাই বেশি একটু বলতে পারো, ঠিক আছে। তেল খাই গো, ও জানে তো শান্তি পায়, এটাই সবসময় মনে রাখি আমি, ঠিক আছে। আর এই জায়গাটাতেই বন্ধুরা আমাকে প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় লাগে, তার কারণ হচ্ছে এই জায়গা জায়গাটাতেই মরতে মরতে কিন্তু একবার বেঁচেছিলাম, তোমরা দেখেছো ভিডিওর মধ্যে, ঠিক আছে। খুবই ডেঞ্জারাস জায়গা কিন্তু, ঠিক আছে। চলো যাই। গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেল সকাল দশটা, আর এখন আছি বন্ধুরা গণপুর জঙ্গলে। বন্ধুরা কালকে রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম পেয়েছিল আমার। মায়ের রাস্তায় দাঁড় করিয়ে ঘুমিয়ে গেছিলাম, তারপর ধরো বাসটাকে উঠিয়ে উঠিয়ে দিই, তারপর বাসটা বন্ধুরা পাথর খালি করে নি, পাথর খালি করে বন্ধুরা ফের ভীমগড়ে গিয়ে বালি লোড করে তারপর বন্ধুরা আমাকে কিন্তু দুবরাজপুরে উঠাই। দুবরাজপুর থেকে বন্ধুরা এই এখন গণপুরের জঙ্গলে দাঁড়ালাম, এখানে ধরো টায়ারগুলো ঠান্ডা করতে, তারপর দেখছি বন্ধুরা দেখছি এখন মানে এই বোল্ট মেরে দিয়েছে। তাই ভাগ্য ভালো বন্ধুরা মানে মানে ঢুকে যায়নি, পাংচার টামচার হয়নি, মানে অপরেই ছিল, বাইক দিলাম। রেডিয়াল টায়ার যদি এইটা বন্ধুরা ফুল ঢুকে যায় সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু অমনি লাগাইতে হবে, তাছাড়া কিন্তু উপায় নাই। আর অমনি লাগাইলে তো বন্ধুরা টায়ার বরবাদ। আর এখন গণপুরের জঙ্গলে দাঁড়ালাম, তার কারণ হচ্ছে বন্ধুরা এই জঙ্গলে কিন্তু নীল গাই বেরিয়েছিল দুদিন বন্ধুরা, মানে ফেসবুকে প্রচুর ভাইরাল হচ্ছে নীল গাই জঙ্গলে যেগুলো দেখতে পাওয়া যায় সেগুলো আমরা দেখি যদি দেখতে পাই সেই জন্য দাঁড়াইলাম। আর বন্ধুরা দুবরাজপুরে ফার্স্ট মর্নিংয়ে যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট, একটা ডাম্পার একটা টেলার ডালা বডি একদম কিন্তু সামনাসামনি হয়ে গেছে। ডাম্পারটা অনেকটা বাঁচিয়ে নিয়েছে, কিন্তু টেলারটার বন্ধুরা কেবিন কিন্তু পুরো শেষ হয়ে গেছে। হয়তো মালদা টেলারটা খালি গাড়ি আসছিল, তো হাই স্পিডে দুটোই কিন্তু খালি গাড়ি। আর মালদা টেলারটা বন্ধুরা দেখলাম বেশি ক্ষতি হয়েছে। আর বন্ধুরা তোমরা অনেকে বলে যে ভিডিও এখন কন্টিনিউ দিতে পারছো না, তার কারণ বন্ধুরা মানে একই লাইনে চলছি। এদিকে বন্ধুরা মানে নলহাটিতে পাথর লোড করছি, নিয়ে বন্ধুরা ইলামবাজার হয়তো বোলপুর খালি করছি, নিয়ে আবার পান্ডসর লোড করে আবার নলহাটি এদিকে খালি করছি। তা বন্ধুরা একই রুটে কিন্তু ভিডিও বানানো কখনো সম্ভব হয় না, রুট আলাদা চাই। তা বন্ধুরা এখন বুঝতে পারছো বন্ধুরা পাথরের মার্কেট খারাপ, তবে হালকা মার্কেট উঠেছে, তবে আর ওখানে মার্কেট ভালো হোক, তবে বিভিন্ন জায়গায় যাবো, ধরো প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর নিজের গাড়ি তো বন্ধুরা মানে মানে টিপ ধরো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় গাড়ি চলছে কন্টিনিউ। অনেকে ধরো মানে খারাপ মার্কেট হতে পারে, তবে অপরওয়ালার ই রেখে বন্ধুরা চলে গেছে আমার, মানে কন্টিনিউ মানে পার ডে দুটি পুরো চলে গেছে।
আর এখন বর্তমানে
বর্তমানে বন্ধুরা বাসটা ঘুমাচ্ছে, ফ্যান নাই গাড়িতে, পুরো রাস্তায় কিন্তু এসি চালিয়ে আসছে এখন। এরে বাপরে, এস বি এস টি দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু পয়সা পেছনে যে লেগে গেছে, মানে মারবো অতগুলো যে মানে প্যাসেঞ্জার বসে আছে, কারো কিন্তু মানে ই করবে না, পট করে বেরিয়ে যাবে। সামনে যে বাস আসছে না কি আসছে গাড়ি আসছে দেখবে না, ওই মুহূর্তে কিন্তু ওভারটেক করতেছি। স্টেট বাসে বন্ধুরা বসা মানে যান আলু পোস্ত আলু পোস্ত করে আমার, আমি কখনো কিন্তু স্টেট বাসে যাই না, লোকাল বাসে বন্ধুরা আস্তে আস্তে যাই। আর বাসে চাপতে আমি কিন্তু নারাজ একরকম বলতে পারবো, ঠিক আছে, প্রচন্ড হাই স্পিডে চালাই তো সেই জন্য। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।